উপাসক উপাসিকা লোক আমার জীবনান আলাদা একো মোমবাতি দোকেন। মোমবাতি বোধ যেমন তেল নফেলেও মরি যায়, আর তেল তেলেও বারেতুন যদি বইরে যেতে হয় বইরেলেও মরি যায়। এই মোমবাতি বোরে বাজে রাগে বাড়তে চলে, তারে জল্লি গুড়ি রাগে বাড়তে চলে, তাতুন উচিত হলদে বইয়েরান বারে বইয়ের জলগা ধাক্কা দি নবারে পারা, আর তেলান বাতিব তেলান নপুরই পারা, সবসময় তারা সে সজাগ তেনিতে তেলানে ডালি দেনা তেলানে প্রয়োগ করানো। তেলান নপুলে নপুরেবার আগে দে তাতুন তেলান ডালিতে পড়ে, আর বইয়েরান নবাজিবের আগে দি তারাতুন বইয়ের আন্দোলন ডাকিতে পড়ে। বইয়েরানা যদি আন্দোলন থাই, বইরানা যদি বারে বইয়ের জলকা যদি সেরাকত যদি তেন লাগে, তেলানো যদি থাই নপুরই, তেলান যদি থাই দি হয় সালে বাতিব জলদি উড়ি থাই। ঠিক সেদকে আমার জীবনানো সেদকে অনিশ্চয়তায় ভরা আমার জীবন। আমার জীবন আলাদা বিপদ সংকুল অনিমিত্ত, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ত এই বিপদে পারে, অন্তরায় উপদ্রব এ পারে। অন্তরায় উপদ্রব এনে আমার জীবনানিত অন্তরায় করে দিনে দি হয়তো দুগদ পরিবারন এমন এমন অন্তরায় হয়তো জীবনত এজে, সেই অন্তরায় লাভ করি নে উড়ি তে জীবনানো তার শেষ হইতে পারে। এই সেই অন্তরায় উপদ্রব ইতুন রক্ষা পেবাতে যে নিজে তার সচেতন তারপরে এই সচেতন ওবাতে জেনে যে ভগবান বুদ্ধ গৃহী সমাজত যারা আগন তারারে একখান পরামর্শ দেদে ভগবান বুদ্ধ, ও দায়ক দাগে লক, উপাসক উপাসিকা লক, তুমি সব সময় পুণ্য লইতে বা, দুগত পলাইও পুণ্যকর্ম লইতে বা, সুগত তেলাইও তুমি পুণ্যকর্ম লইতে বা, পুণ্য লইতে বা। দুগত তেলে পুণ্যকর্ম লইতে বা হল দোকানিতুন যাতে ফাদর বেবাতে, সুগত তেলে পুণ্যকর্ম করিবা হলদে তোমার জীবনের অন্তরায় উপদ্রব নয় নেই সুখান সবসময় তিনি দে তুমি সুখে নিরাপদে থেবারও করা এই পুণ্যকর্ম লইতাম। এই পুণ্যকর্ম লই যারা বুদ্ধর এই হোদানরে মূল্য দিনে দিই যারা সবসময় পুণ্যকর্ম করেন, সেই পুণ্যকর্মের মধ্যে দিনে দি এক আলাদা তার জীবনের নিরাপত্তা বিধান করন। নিরাপত্তা বিধান আলাদা আমি এই জীবনান আমার চলে অতীত আর বর্তমান জীবনের কর্মশক্তির বলে আসলে সেই কর্মগান অলদে আমি কর্মর দ্বারাই আমি নিয়ন্ত্রিত হই। কর্ম আনি ইহ জীবনের পাপ পুণ্য আর অতীত জীবনের পাপ পুণ্য। অতীত জীবনের কর্মর একটু কর্মচিত্ত লই আমি জন্ম লাভ করি। জন্ম লাভ করানোর পরে দি আরো অহরহ আমার জীবনত মধ্যে কর্মশক্তি আগন, কর্মবীজি জমা আগন। সেই কর্মবীজিগুণ যদি বর্তমান জীবনত তাই যদি দূর কর্ম লই তাই যদি নতাই আগর জীবনত পাপ কর্ম উনি তারে প্রভাবিত করন, তে আর যদি তাই যদি তারে পাপ কর্ম উনি প্রভাবিত করন তাই দুগত তেলা দুগত পল। আর যদি তাই অত্যধিক ঘুরে পুণ্যকর্ম লই থাই আগ আগ জীবনত তাই যে পুণ্যকর্ম করে করি এসছে সেই পুণ্যকর্ম গুণে তারা প্রভাবিত করিনে বর্তমান জীবনানত তাই সুখে নিরাপত্তা বিধান রইনে উড়ি নিজরে রাখা। এই সেই এই জীবনত চলমান জীবনত সচেতন উনি ওই উৎকার ঘুরিতে দেই যারা সবসময় পুণ্যকর্ম লইতাম। এক অলদে অতীতর পাপকর্ম শক্তিগানি তারা ফল দিন পারে হিনেই তাই ইহ জীবনত চলমান জীবনত তার সুখান স্থিতি তাই আর পূর্ব জীবনত যে পুণ্য করছে সে প্রভাবিত করে নেই বর্তমান জীবনত তার সুখ শান্তিময় জীবন তার লাভ করি পারে। এই যে যারা অত্যধিক করে পুণ্যকর্ম লইতে বা তারা আগ আগ জীবনের পাপ কর্ম নিয়ে ফল নিয়ে পারে নেই ইহ জীবনত মধ্যে অন্তরায় মুক্ত বিপদ মুক্ত করি করি তাই সুখে যেতে পারে। এক হলতে চলমান জীবনান নিরাপত্তা বিধান হল, দুই হলতে মানুষ কোনোজন চিরস্থায়ী এই পৃথিবীর চির অমর নয়, শাশ্বত নয়। এক সময় তে এই পৃথিবীর চারিনে যতই তে ধনী হোক, যতই তে প্রভাব প্রতিপত্তিশালী হোক, যতই বড় বড় পদবী বলা চাকরি বলা হোক, যতই প্রতাপশালী আধিপত্যশালী রাজা হোক, চক্রবর্তী রাজা হোক, তা এক সময় এই পৃথিবীর তাতুন মরি যাবরে কালগত পরে মরি গেলে তাই যদি এই বর্তমান জীবন সচেতন উইনে ওই যারা পুণ্যকর্ম লইতে বা তার সেই পুণ্য আনি মরিবের সময়ত লগে অনুগমন করি নেই তাই যিদু যায় সিধু তার সেই পুণ্য আনিলে তারে সুরক্ষা করে গই। মা বাপ বেই বোন আত্মে বরঙা গীতি উদুমো লগে সমারি নন, পুণ্যগান তার লগে সমারি হয়। পুণ্যগান লগে সমারি হয়নি ওই স্বর্গত গেলে স্বর্গত পুণ্য আনে তারে সুখে রাখায়। মনুষ্য লগত যদি জন্ম লাগে মনুষ্য লগত সে পুণ্য আনে তারে সুখে রাখায়। সেই পুণ্যর বলে তাই যিদু জন্ম লোক কই পুণ্য আনে তারে সুখে রাখায়। এই সেই অনুগামী পুণ্যগান নিজ সমারে গড়ে হিনেই ভগবান buddha ইয়ানির হইয়ে অনুগামী সম্পত্তি, এই অনুগামী সম্পত্তি এনে তার সুখী করায়। এই সে যারা এই চলমান জীবনত পুণ্য লই থান তারা এক আলাদা ইহ জীবনত নিরাপত্তা বিধান করন, দুই আলাদা অনুগামী সম্পত্তি তার জমা করন, আর কান আলাদা পুণ্য লই থেলে নিজের জীবনত তে যে ভবিষ্যৎ প্রজন্ম পরিবারত যে সদস্য থান তারার একখান গম একখান গম পরিবেশ তুলি ধরি দে, চেন করে দে। তে ঘর পরিবারত বেগ তার যে পুজি এই নাদিন পুদিন বেই বোন তান ঘরের সদস্য তান তারা পুণ্য পরিবেশত পড়ি নেই পুণ্য লই তারা জীবনান একান গড়ে তুলি পারন। এই যে পুণ্য লই জীবন যদি গড়ে তুলিলে পরিবারত মধ্যে পুণ্য এমন একখান জিনিস, পুণ্য হল জ্বর দক্ষিণ জ্বরে যেমন মাদিগান ভিজাই দিলে প্রথম তে ভিজাই দেয়, ঠিক সেদকে এই পুণ্য অলদে মাদিয়ানে ভিজে দেয় ভাড়া মনান ভিজে দেয়, মনান ঠান্ডা করে দেয়, মনান ঠান্ডা করে দেয়। পুণ্য মনান যে ঠান্ডা করে দিব, কথাবার্তানি দোল করে দেয়, কথানি দোলনে ব্যাকুণর কম লাগে, হামানি দোলয় বেগর গ্রহণযোগ্যতা যায়, চিন্তেনি দোলয় তার যে কর্মনীয় দোলয় বেকান মনান সুখে তাই। এই সেই পরিবারত যারা ধর্ম পুণ্য লই থেবাক, ধর্মময় পরিবার থেবাক, তারা মনানি ধর্মময় ওনার কারণে পুণ্যনি বেকানি তার কর্ম জীবনানু কর্মময় বেকানি ধর্মময় হয়। ধর্মময় জীবন মধ্যে কর্ম আনে যদি ধর্মময় হলে বেগর পরিবারের মধ্যে সুখে যায়। মা বাবার যে ইয়ানি করিবাক, আচরণ আনি করিবাক, পোষাবাত তুনর সুগর হেতু হয়, পোষাবানর সুগর হয়। পোষাবানে যদি ধর্মময় কর্মকরণ মা বাবার সুখ হয়। ফুবু তারা যদি দুজনে ধর্মময় জীবন গড়ে তুলন তারার দুজনের সুখ হয়, বেগর সুখ হয়। এসে পরিবারত সবচেয়ে সুখ হলে ধর্মময় জীবন আচরণ করে না, ধর্মময় জীবন আচরণ করে মনানি দলনে বেগর একখান সুখ, যে সুখখান লাভ করে মনের মধ্যে পারিবারিক একখান দোল সুখ। সেনতেই রামাইতে চিদু দন পাদাতুন এক দাগি অনুষ্ঠান করা হয়নি, সেই অনুষ্ঠানত পূজ্য বনভান্তে হয়ে দেয়। এই পৃথিবীর মধ্যে যারা চাকরি করত, ধনী হতো, ব্যবসাদারি হতো, বড় বড় পদবি বলা হতো, সুখে আগন বিলি নেই মুই মনে নকরং। সুখে আগন একমাত্র তা হল যারা দলে দালে শিল্পা লেবাক, মা বাবারে শ্রদ্ধা করিবাক, সরসরি শ্রদ্ধা করিবাক, পোষাবারে দই মেয়ে করিবাক, ব্যাকুণে পঞ্চশীল ফালেবাক, নীতি পালেবাক, হত্যা ভেদেবাক, সেই পরিবারের মধ্যে তারা যে হোদাবার্তা দ্রব্য করি থেবাক, ব্যাকুণ পুণ্য লই থেবাক, সেই পরিবারের মানুষ লই অন্য মনো দ্বারা নেয় তারা একটা সুখে তার এই পূজ্য বনভান্তে জীবন সুখে আগন হইয়ে ঠিক সেদকে যারা এই ধর্মময় পরিবারত থেবাক তারাতে সুখী হন। তাই মুইও কামনা করিম এই সুমিত্র হবে ঘর একান তুললে, ঘর একান তুলিনে তুলে এচ্ছে ইদুক্কু বানতে ফাঙ্গুরি আনি হচ্ছে পুণ্য করের। এই পুণ্য করার ম গোরানার মধ্যে দিনে মোর কামনা তেব পরিবারত তুমি বেকুনে চাইনি মনানি ধর্মময় করি নেই। এই পরিবারত মধ্যে বেকুনো মনানি দলগুনে দোল পরিবেশত বা নিজরে নিজে তুমি ইয়ে পরামর্শ নিজরে নিজে তুমি বিবেকত তুলি দি মা বাপ পুনেও মা বাবার দোল কর্ম করিবা, পোষাবানের দোল কর্ম লই তুমি তেবা নিজরে নিজে অনুশাসন করিবা, নিজরে নিজে উপদেশ দিবা।
নিজের নিজে অনুশাসন উপদেশ উপদেশ হল ইয়েন করি নোয়ারে উবন করি নোয়ারে অনুশাসন মানা করা না, নিজের নিজেই মানা করা না, অন্যজনের একজন উপদেশ দিনে যত করি পারে নিজের নিজে উপদেশ দিনে দিছি তুমি বেশি করি পারে, অন্যজনের মানা করি নেই যত তারা বারণ করি পারে, নিজেরা নিজেই যদি মানা করিলে রক্ষা করে সংযত করি পারে তত বেশি এটা উপর করি পারে। সেটাতে এই জয় ও জয় সবচেয়ে দোল হল আত্মজয়, আত্মজয়ী মানুষই সুগিয়ন। তাই এই পুণ্য অনুষ্ঠানত মই তোমার ব্যাকুণরে সজলি করি এই সেঞ্জুরি তুমি তোমার জীবন তুমি গড়ি তুলিবা। তাই সুমিত্র দায়রে মই সজলি করিম মা বাবার প্রতি, মা বাবার যে আগন তারার প্রতি একখান খোঁজপানা শীত প্রলান লই তারার প্রতি কৃতজ্ঞ দেবা, তারার প্রতি অনুগত দেবা, এমন কোনো হাম নকরিবা মা বাবার মনত দুখ লাগে। মা বাবার জীবনই তোমারতে পোষাবাইতে, মা বাপ কোনে সুখ কামনা করন পোষাবাইতে, তারা তারা জীবনানই তারা তা কামনা করি দন, তারা সুখী হোক কামনা করি দন, এসে তারা সুখী কামনা করি দন হিসাবে পৃথিবীর মধ্যে কল্যাণকামী মা বাপ পুনরে দুঃখ দেনা ঠিক নয়, মন দুঃখ লাগানা ঠিক নয়। মা পুনর মনত যারা দুঃখ দন হত্যা দন নিজের পায়ে নিজে কুরল মারন, নিজেই নিজের কুড়াল মারন, নিজেই দুঃখান নিজে লাভ করন। তাই মুই কামনা করিবে কোনো জনে তুমি দুঃখ নদিবা, মা বাবারে এই সুখ দিবে। যদি ভুল করো মা বাবার তুন ক্ষমা সেবা, মা বাবার তুন মা বাবার ক্ষমা চেলে তারা মনত গম দেব, গম মন লই তোমার আশীর্বাদ দই দিবাক, কল্পনা দিবাক, সে কল্পনা মা বাবার আশীর্বাদে তুমি জীবনত সুখী দেব পারিবা। বেগরে মুই কামনা করিম বেগর মন দোলক দইমি হইপানারে বরহুরক, বেগর মন ধর্মময় পুণ্যময়ক, অন্তর্দৃষ্টি ভাব উৎপন্ন হয়, নিজেরা বুঝিবার মতো ক্ষমতা জ্ঞান উৎপন্ন হোক। বেগর মনত মধ্যে হইপানা শীত লই তোমার ব্যাকুণর মনান দোলতে নিতে ইহকাল জীবনত যথার্থভাবে যথাভাবে দান করি নেই, দলে দালে শিল্পালে নেই, সবসময় মৈত্রীভাব পোষণ করে রাখে নেই, তোমার ব্যাকুণর ইহ জীবনত মধ্যে দোল পরিবেশ স্বর্গীয় পরিবেশ গড়ে নেই, তোমার ইহকাল সুখময় হোক পরকাল সুখময় হোক, এক সময় নির্বাণ লাভ হোক।